বাবা, চুল কাটা কত নেন? 60 টাকা। আর শেভ? শেভ 40 আর চুল কাটা 60। আপনার এখানে চুল কাটানো তো কম দামেই, কিন্তু এটা তো যারা দূরের থেকে আসে তারা কাটতে পারবে না, যারা দূর থেকে আসে তারা তো কাটতে পারবে না, কারণ হলো যে চুল কাটতে গোসল করতে হবে।
এখন কি চুল কাটলে গোসল করেন যায়?
হ্যাঁ, তো এখন এই অফিসিয়াল জামা কাপড় পরে এসে চুল কাটতে বসা তো,
কাটায় তো কাটায়, অনেকজন কাটায়,
যারা বাসা চলে যায় কাটানোর পরে তারা কাটাইতেই পারে।
কাটানোর পরে বাসায়।
দেখুন, আমি যেখানে দাঁড়ানো এখান থেকে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল, তারপরে এদিকে তো ফার্মেসি মানে ওষুধের ডিসপেন্সারি, তারপরে এই যে দেখুন রাস্তাটা দখল করে মোটরসাইকেল রেখে দিয়েছে। তারপর হোটেল খাবারের ব্যবস্থা তো আছে এখানে। ফুটপাতটা হচ্ছে দখল, ফুটপাতটা দখল করে হচ্ছে বসার ব্যবস্থা করেছে, রাস্তার উপরে করেছে রান্নার ব্যবস্থা, তারপরে হচ্ছে রেখে দিয়েছে হচ্ছে মোটরসাইকেলগুলো। অর্থাৎ এখানে 1 2 3, তিনটা লেন এক পাশে, এটা হচ্ছে বড় গাড়ি চলাচলের জন্য, আর এক পাশে ছিল একটা সাইকেল লেন, এরপর হচ্ছে ফুটপাত। কিন্তু ফুটপাতের কথা তো আপনি বাদই দেন, সাইকেল লেনের উপরে তো দোকানপাট আছে। এরপরে প্রথম লেনের মধ্যে হচ্ছে দোকানপাট, আর দ্বিতীয় লেনের মধ্যে হচ্ছে এই মোটরসাইকেলগুলো বা সিএনজি এরা রেখে খাওয়া দাওয়া করছে এখানে। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে এখানকার চিত্র। এই যে রান্নাবান্না চলছে ধুমায়, এটা কিন্তু রাস্তার উপরে। এই দৃশ্যটা এভাবেই চলছে এই জায়গাটা আর কি। এখানে যে নিউরোসায়েন্স হসপিটাল, যারা হচ্ছে রোগী নিয়ে আসে তারা একটু বসবে বা একটু নীরব জায়গা খুঁজবে, সেই সুযোগ কিন্তু আসলে নাই। এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন আমার সামনে, উনি কিন্তু ফার্মেসি ওষুধের দোকান নিয়ে বসে আছে। এখন আমি দেখছিলাম লাইন ধরেই আসলে ওষুধের দোকান, তারপরে এই যে খাবারের দোকান, মানে রাস্তা কিন্তু এভাবেই পুরোটাই দখল।
তারা রাখলে সমস্যা নেই।
ছয় লেনের যে রাস্তা, সেই 6 লেনের রাস্তার মধ্যে আপনার মোটামুটি এক পাশে যে 3 লেন আছে, সাইকেল লেন সহ 4টা লেন, সেখানকার 2টা লেন কিন্তু দখল হয়ে গেছে অলরেডি। বাবা, চুল কাটা কত নেন?
60 টাকা। আর শেভ? শেভ 40 আর চুল কাটা 60। আপনার এখানে চুল কাটানো তো কম দামেই, কিন্তু এটা তো যারা দূরের থেকে আসে তারা কাটতে পারবে না, যারা দূর থেকে আসে তারা তো কাটতে পারবে না, কারণ হলো যে চুল কাটতে গোসল করতে হবে।
এখন কি চুল কাটলে গোসল করেন যা?
হ্যাঁ, তো এখন এই অফিসিয়াল জামা কাপড় পরে এসে চুল কাটতে বসা তো
কাটায় তো কাটায়, অনেকজন কাটায়,
যারা বাসা চলে যায় কাটানোর পরে তারা কাটাইতেই পারে।
কাটাবার পরে বাসায়
ফোম শেভও আছে না?
কম হিসাব, আর কোন হিসাব নেই।
ও ফোমে। এবার আমি যে ফুটপাত দিয়ে যাচ্ছি এখন, এখানকার চিত্রটা দেখতে পাবেন যে রাস্তাটা কতটুকু আসলে। আমি এখন আপনাকে দেখাবো বা আপনি দেখবেন যে কতটুকু ফুটপাত আসলে আছে, বরাদ্দ আছে। এই যে সামনের থেকেই শুরু কিন্তু আসল খেলাটা। রাস্তা দুই পাশে কিন্তু বসার ব্যবস্থা, রাস্তার উপরে দোকান। এই যে এখানে গরম খাবার ঢালা হচ্ছে, দেখে তো মনে হচ্ছে খেয়ে ফেলে এখনই।
হ্যালো,
এই রাস্তার উপর দেখি ভাইয়া, একটু রাস্তা দে ভাইয়া।
তুমি এনে থাকো, আমরা এদিকে থাকি। হ্যাঁ, আর মুরগি। হ্যাঁ।
এই যে খাবার দাবারের ব্যবস্থা, এখানে সকল ধরনের মানুষই খাচ্ছে এখানে। আপনার কাছে মনে হইতে পারে যে একটা সেবা, আসলে রাস্তা দখল করে কিসের সেবা?
চলো চলো, রিক্সা বার করছি।
হুম।